প্রতিটা বাবা মায়ের কাছে তার সন্তান কলিজার টুকরা হয়। মাইলস্টোন স্কুলের ঘটনাতে আজ সারা বাংলাদেশের মানুষ কাঁদছে। প্রত্যেকটা বাংলাদেশের মা বাবার মন কাঁদছে। যাদের সন্তানও হারায়নি তারাও কাঁদছে। আল্লাহ পাক বাচ্চাদেরকে জান্নাতের ফুল বানিয়ে দিক আর তাদের বাবা মার মনের এই ক্ষত সামলে ওঠার শক্তি দিক। এ ক্ষত কখনোই ভুলে যাবার না। মনটা এত খারাপ, নতুন করে ভিডিও বানানোর ইচ্ছা হচ্ছিল না। আগে করা ভিডিওতেই ভয়েস দিচ্ছি। আজ মুড়িঘণ্টতে দুই তিনটা টিপস শেয়ার করব। আমি মোটেই পাকা রাঁধুনি নই, আমিও এই ইউটিউব থেকেই শিখেছি আর আব্বু আম্মুর কাছে দাঁড়িয়ে থেকেই যা শেখা। আমার মতো অনেক নতুন রাঁধুনি আছে, তাদের জন্যই এই দুই তিনটা টিপস বলতে পারেন। আমার এই রান্নাটা, মুড়িঘণ্টটা আমার আব্বুর কাছ থেকেই শেখা। মুড়িঘণ্টতে মাছ ধোয়া আর মাছ ভাজা এটা সবথেকে বড় ইম্পর্টেন্ট একটা জিনিস। মাছ ভালো করে ধোয়া না হলে সেই মাছ খেতে কখনোই ভালো লাগে না। মাছ ভালো করে ধুয়ে হলুদ আর লবণ দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আর ডাল যখন দেয়া হবে তখন অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে। আর শেষে যে পানিটা ব্যবহার করতে হবে, গরম পানি কিংবা ঝোলের পানি, অবশ্যই গরম পানি ব্যবহার করা উচিত।